আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন নামাজ পড়বো, সকাল ভোর পাঁচটা বাজে। তো এখন আমি আর মা উজু করতেছি, উজু করে নামাজ পড়বো। আর ভাবতেছি যেহেতু অনেকদিন ধরে কোনো ভিডিও টিডিও ছাড়া হয় না, তাই ভাবতেছি আজকে সারাদিন আমি কি করবো না করবো সবকিছু আপনাদের কাছে ভিডিও করে দেখাবো। তো এখন আমাদের নামাজ পড়া শেষ, প্রায় কমপ্লিট। আমি পাঁচটা বাজে ঘুম থেকে উঠছি, আর এখন বাজে পাঁচ সাড়ে পাঁচটা, প্রায় আধা ঘন্টার বেশি হয়ে গেছে। তো আমি নামাজ পড়ে হাঁটার চেষ্টা করি, কিন্তু আমি হাঁটতে পারি না। আমি খুবই আলসা, আমি খুবই আলসে, খুবই আলসে, খুবই আলসে, সেটা বলার কোনো ভাষাই রাখি না। তো এখন আমি আজকে অনেকদিন পরে ভাবতেছি যে একটু হাঁটি। আমি আর আমার এক ভাবি আমরা হাঁটার জন্য বের হয়েছি। এখনো তেমন ভাবে ফর্সা হয়নি, আহ ভাবতেছি ফর্সা হওয়ার আগে আগে আমরা হেঁটে আবার বাড়িতে চলে আসবো। অবশ্য আমরা আস্তে আস্তে আবার ফর্সা হয়েও যাবো। তো আমি ইউটিউবে ভিডিও মানে ভিডিওর জন্য চ্যানেল খুলছি বাইশ তেইশ সালে। হ্যাঁ, আর সেই মানে এখন পর্যন্ত আমি আমার লক্ষ্যই পূরণ করতে পারতেছি না। মানে করবো কেমন, আমি তো ভিডিওই ছাড়ি না, আমি এত আলসা, আমি খালি মন চাই ইউটিউবে সারাক্ষণ বসে বসে ভিডিও দেখি, ফেসবুকে ভিডিও দেখি, বাট ভিডিও ছাড়া বা ভিডিওর জন্য যে কাজগুলো করা আমি কিছুই করি না। তো সেজন্য কষ্ট করলেই তো মিষ্টি পাবো, আমি কষ্ট করি না তাই মিষ্টিও পাই না। তো এখন হাঁটাহাঁটি করার পরে বাসা আসছি, এখন বাজে ছয়টা। তো প্রত্যেকদিন মা চা খায়, তো সেজন্য মার জন্য আজকে চা বানাইতেছি। আর এটা হচ্ছে আমাদের চালের ড্রাম। আমাদের চালের ড্রামে মানে এটা হচ্ছে বাঙালি, বাঙালির মানে আজকে বেজে থাকবে আদা রসুন, আর চালের ড্রামে থাকবে চিজ টিজ আর যে অনেক কিছু। এখানে আমাদের আরো ডিব্বা টাব্বি আছে, ওগুলোতে রাখি না। তো ফ্রিজে এই চকলেট দুধটা পড়ে ছিল, আর খালি পেটে খাওয়ার মানে পড়েছিল বলতে এনে রাখছিলাম, আর খালি পেটে খাওয়ার পরে খুবই মাথা পড়েছে, কারণ মিষ্টি জিনিস খালি পেটে খাইছি। তো সকালে নাস্তা বানানো শেষ কমপ্লিট, দুপুরের রান্নাও কমপ্লিট হয়ে গেছে, কারণ আজকে আমাদের শুধু সাদামাটা খাবার, আলুর ভর্তার ডাল। দুধটা গরম করে নিতেছি। আর এই চালতাটা রান্নাঘরে মাইনে রাখছিলাম, তো সেজন্য ভাবলাম একটু পোড়া দিয়ে ভর্তা বানিয়ে খাবো, তো সেজন্য রাখছি। আর এখানে আমার বাচ্চা অনেক দুষ্টামি করতেছিল। দুপুরবেলা খাওয়া দাওয়া করার পরে, নামাজ পড়ার পরে এখন বাজে তিনটা, আমার বাচ্চা আসছে আমার কাছে পড়ার জন্য। তো ওর পড়া শেষ করে আসরের নামাজ পড়ে এখন আমরা যাচ্ছি একটা দোকানে, আমাদের জাস্ট টুকিটাকি কিছু জিনিস লাগবে সেগুলো আনার জন্য। আর গ্রামের পরিবেশটা একটু এরকমই হয়, গ্রামটা আমার কাছে অনেক ভালো লাগে। আমি অনেক সময় এমন হয়েছে অনেক ভিডিও করছি, বাট ছাড়বো যে আমি এডিট করা, পোস্ট করা এগুলো অনেক মানে আমার কাছে ভেজাল মনে হয়, সেজন্য আমি করি না। আবার মাঝে মাঝে ভাবি যে করি, করলে কি হয়, জাস্ট আমি খুবই আলসা, মানে এক কথায় আমি আলসা। হুম, এই ভিডিওটা আমি অনেকদিন আগে এডিট করছি, মানে একটা ভিডিও করছি, বাট এডিটও করা হয় না, ছাড়া হয় না। তো ভাবলাম যে আজকে এডিট করে ছাড়িয়ে দিই। তো আমরা সন্ধ্যার সময় বাজার, বিকেলবেলা বাজার টাজার করে আসার পরে সন্ধ্যার সময় ফুচকা বানাইছি, ফুচকা খাওয়ার জন্য মানে আগে ফুচকা খাইতেছি। আর এই ফুচকা টকটার সময় আমি শুকনো যে মরিচটা, ওটা আমি কি করছি তেল দিয়ে ভেজে ফেলছি, আর তাল দিয়ে ভাজার পরে ফুচকার যে টকটা সেটা আর কি একটু তেল তেলা তেল তেলা হয়ে গেছে, মনে হয় যে আমি তেল দিচ্ছি, কিন্তু আসলে আমি কোনো তেল তেল কিছুই দিইনি। আর এখানে আমরা মানুষ তিনজন, আমি চৌত্রিশটা ফুচকা নিচ্ছি আর কি ভেজে নিচ্ছি আর কি। আর আমরা যেভাবে খাই, ও তো ছোট মানুষ, ও সেভাবে খাওয়ার চেষ্টা করে, বাট আমরা ওই আলুও দিই না, আবার হচ্ছে গিয়ে টকও দিই না, কারণ টকে প্রচুর পরিমাণ ঝাল ছিল, আর আমাদের ঝাল আমরা সবাই অনেক পছন্দ করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন, আমি যেন আমার আলসেমিটা যেন ছাড়তে পারি। তাহলে হাফেজ, টাটা, বাই বাই।